একটু চিয়ার্স করো। তাহলে একটু চিয়ার্স করি। একটা স্মেল এসে কিন্তু নাকের মাঝে। এটা অবশ্য আপনারা বুঝতা নায়, তবে আমি
এই জিনিসটা খাইলে পাগল হয়ে যাব অথবা মারা যাওয়ার সম্ভাবনা, কিন্তু এটা খুবই বিষাক্ত জিনিস। গাছটার নাম হলো অপরাজিতা। যারা ঘুমর সমস্যা, মাথার স্ট্রেস, অ্যাংজাইটি, তারার লাগি, যারা হজমর সমস্যা, গ্যাস। একটা গোলাপরে কোনো টেকায় মাপা যাইত না। এই যে দেখা একটা কষ বারর তার কিতা তনে, সমাজে লাগাইয়া যে জায়গাত আছে, ওই জায়গাত লাগাইয়া রাখি দিলে বেদনাটা টানি লই।
Hey guys, what's up and take my salam. আসসালামু আলাইকুম। আমি X FOYSOL আছি আপনার লগে, আর আপনারা থাকবা আমার লগে। আমি জানি আপনারা অনেক ওয়েট করা নতুন ব্লগর লাগি, আর নতুন ব্লগ তো আপনার ভালা একটা স্ক্রিপ্ট না হইলে তো ব্লগ আইতে পারে না। X FOYSOL বলে কথা। বাই the way, ভালা নিবা। আজকের ব্লগটা হইলো আমরার ঔষধি গাছ লইয়া। আর আপনারা জানেন, আমার দাদা, আপনার দাদা, যারা আগে ঔষধি গাছ চিনতা, আমরার বাড়ির আশেপাশে যেগুলা ছিতরি আছে গাছগুলা, ওগুলা চিনতা, কিন্তু আমরা চিনি না। আর এগুলাতে আমরা কোনো উপকারিতা পাই না। আর এইগুলার উপকারিতা পাওয়ার লাগি আমরা লীলাময় সাধু তাইনর লগে যোগাযোগ করছি। আর এখন আমরা আছি লীলাময় সাধু সাবর বাড়িত। আসসালামু আলাইকুম। ভালা আছেন নি স্যার?
আলহামদুলিল্লাহ, ভালা আছি।
আপনারে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমরারে দেওয়ার লাগি। বিগত 6 মাস আগে স্যারের লগে একটা ভিডিও আইছিল, আপনারা অনেক রিকোয়েস্ট করছেন next video, next video, কিন্তু স্যারের কোনো সময় আসলো না। আর আমরা সুযোগ পাইছি না স্যারের লগে ভিডিও করার, আজকে সুযোগ পাইছি। আর স্যারের আচ্ছা করলাম না। আর স্যারের কাছে আমরা জানবো বিভিন্ন প্রকার ঔষধি গাছ সম্পর্কে, স্যার একটু কইবা আমরা।
সব গাছেরই ঔষধি গুণাগুণ আছে, ফুল গাছ, ফল গাছ। যে গাছগুলা আমরার মুরব্বী অকলে, দাদা পরদাদা অকলে জানতা, এখনো আমাদের গ্রামের পরিমল দাদা, বাটুল চাচার মা, তারাও কিছু জিনিস রাখছইন, জানইন। এবং আস্তে আস্তে সময়ের বিবর্তনে জিনিসটা হারাই গেছে। আমরাও সহজ জিনিস ঔষধে আস্তে আস্তে ঝুঁকি গেছি। তখন কুকুচ্চু হইলেই আমরা গ্যাস হইলে গ্যাসের ট্যাবলেট একটা খাইলাই, মাথা বেদনা হইলে আমরা এটার নাম মুখস্থ আছে, আমরা সব ডাক্তার হয়ে গেছি। জি। সে কুচ্চু হইলেও তুমি ওগু খাইলাও, কিন্তু আগে মানুষ ওই সবের ডাক্তার আছে, সবে জানতো তুলসী তুলসী এই। তো আজকে চাইমু কিছু জিনিস, কিছু জিনিস যেগুলা, কিছু জিনিস দেখাইতাম চাইমু, আপনারা হয়তো চিনইন না বেশিরভাগে, আর নাইলে সব জিনিস বেশিরভাগ মানুষে চিনইন এবং ব্যবহারও করতে পারবা। আইও। তো এখানে মনে করো গাছ টাছ তোলা অথবা কোনো গাছ যদি অসুস্থ হয়, এগু গাছের আইসিইউ।
আইসিইউ।
কোনো গাছ যদি অসুস্থ হয়, তো তারে ওখানে রাখা হয়, এবং কারণ ওখানে সকলের প্রথম আইয়া খেয়াল নজর করা হয়। পরে যদি হে ভালা হয়, যেমন হে একটু ভালা হয়ে গেছে, দেখেন হে পাতা আগে আরো কিতা আছিল, হে ভালা এইটা মধু ফুলের গাছ, এটাও একটা ঔষধ, লম্বা লম্বা জবার মতো দেয়, ফুটে না।
গাছটা কিন্তু চিনা চিনা লাগে।
তো হে এখান থেকে যাইতো কি পারবো। এই যে গাছটা সকলে চিনেন, Aloe vera.
জি, জি। Aloe vera.
এটা একটা মহা ঔষধ, এটা খাইলেও ঔষধ। তবে এই ঔষধটা সব থেকে ভালো ত্বকের জন্য। অনেকে সাবান, শ্যাম্পু ট্যাম্পু এইসব ব্যবহার করেন, এটার বদলে অ্যালোভেরা ব্যবহার করতে পারবা। গোসলের আগে অ্যালোভেরা কাটিয়া অ্যালোভেরার শরীরে ঘষাই নিতে পারবা। এটা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অলসো স্কিনর এটার লাগি ভালো। এটা চিনতা নি?
জি না, জি না।
এটা ইন্ডিয়া দেখলে বুঝবা।
মারাত্মক ঘ্রাণ। এটা কিন্তু খুবই একটা ভালো একটা ঘ্রাণ।
এটা মিন্ট।
মিন্ট।
মিন্ট তো আমরা মিন্টর চকলেট খাই।
জি, জি।
মিন্টর চকলেট খাইলে কিতা অইবো? এটা দিয়ে এটার তরকারি দেওয়া হয়, চাত দেওয়া হয়। এটা ব্লাডের জন্য খুব ভালো। এই যে একটা গাছ উঠে, এটাও হয়তো চিনতা নায়, নাম কইলে চিনবায়। এটারে কয় তুকমা।
তুকমা।
মানে আমরা যে তুকমা খাই, এটা হইল গিয়া তুকমা। যে গাছ ইম্পর্টেন্ট দেখানি লাগে, ও গাছটা চিনইন নি?
ইটা রিফুজি পাতা।
<laughs> এটা হইল গিয়া টুনি মানকুনি।
টুনি মানকুনি, টুনি মানকুনি।
টুনি মানকুনি। ও, তোমার শুদ্ধ ভাষা কয় তানকুনি।
জি।
তানকুনি খুবই উপকারী এটা। এটা শাক হিসাবে উপকারী, ভর্তা বানাইয়া খাইলে উপকারী, এমনকি হুদা খাইলেও উপকারী। হ্যাঁ। তখন থানকুনি পেটর যে কোনো সমস্যার জন্য থানকুনি। তো আরেকটা জিনিস আপনি খেয়াল করবা, যদি এইসব বিষয় নিয়ে একটু থাকেন, পেট আর ব্রেইন কিন্তু কানেক্টেড। <laughs> পেটও কোনো সমস্যা হইলে ব্রেইনও সমস্যা হইব, ব্রেইনও সমস্যা হইলে পেটও সমস্যা হইব। তো থানকুনির পাতা আপনি সকালে উঠিয়া খালি পেটে এমনিও চিবাইয়া খাইতে পারবেন।
ভালা উপকারী এটা।
ভালা উপকারী। ওই যে ওগু চিনইন নি? ওই যে পাতাটা।
জি না, জি না।
এটারে কয় পাথরকুচি।
পাথরকুচি। এই, জি, জি, নাম শুনছি।
এটার এতখানি এটা খাওয়া, আমি ডেইলি ওগুলো সিরা সিরা খাই।
হ্যাঁ। তো এটা আমি তো চাইলে খাইতে পারবো না।
আপনি চাইলে এখন খাইতে পারবেন।
আচ্ছা, আমি একটু ট্রাই করি। এটা পাথরকুচি পাতা, এটা সম্ভবত পেটো পাথর বা পিত্ত পাথর হইলে,
কিডনির পাথর হইলে, পাথর হইলে একটা রোগ আছে মূত্র পাথরি। ওই জায়গায় পাথর হয়ে গেলে আস্তে আস্তে মূত্র বার হইব। এই জিনিসটা খাইলে প্রত্যেকদিন সকালে একটা ভর্তা করে খাউক্কা অথবা
এটা কিন্তু আমরা আগে আমড়া গাছের পাতা খাইতাম। হ্যাঁ। ওলাখানে এক ধরনের।
এক ধরনের, ওই, ওই, ওই। এবং ওই পাতাটা মাটিতে রাখি দিলে ওই গিরায় গিরায় হে চারা দিলে। আর এটা তো সবার বাড়িতে আছে নয়নতারা, এটা নয়নতারার ফুল খাইলে ডায়াবেটিসের জন্য ভালো। তো আমরা দুইটা গাছ দেখলাম, পাথরকুচি দেখলাম, কিতা দেখলাম। ওই যে গাছটা চিনইন নি?
এই গাছটা দেখছি না স্যার।
অনেকে এই গাছের নাম শুনছইন, কিন্তু অনেকে দেখলে চিনতা না। এই গাছটারে কয় দুতরা।
দুতরা।
তো শুদ্ধ ভাষা কয় দাতুরা।
এবং এটা কালা দাতুরা, এই যে প্রজাতিটা, কালা দাতুরা খুবই ঔষধ, কিন্তু এটা খুবই বিষাক্ত জিনিস। এটা এমনে কোনো এক্সপার্ট ছাড়া নিজে খেলা নেলার বিষয় নয়।
এটা মেইনলি কিতা উপকারিতা?
এটা মেইনলি চামড়ার রোগর ঔষধ বানানির ব্যবহার হয়, আরো কিছু কঠিন রোগর ঔষধ ব্যবহার হয়। এটা খুবই বিষাক্ত। এটা এমনি যদি কেউ সেবন করে, হে পাগল হয়ে যাব অথবা মারা যাওয়ার সম্ভাবনা বেশি। আর একটা গাছ দেখাইলাই।